আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি ঐতিহাসিক বদরগঞ্জ বাজারে, গরুর বাজারে। সামনে ঈদ উপলক্ষে আপনাদেরকে দেখাবো যে কেমন দাম, এগুলো বিষয়ে আপনাদেরকে গরুর বাজার দেখাবো। আসেন চলেন আমরা ঘুরে আসি গরুর বাজার থেকে।
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh, some can't
এগুলো কিনলেন?
জি জি,
একটা চারটা গরু কিনছেন, একটা করে গরু আপনার কত পিস, কত টাকা করে পড়ছে?
ও এগুলো এক একটা এক বিভিন্ন দাম। এইটার দাম হলো আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার, এটার দাম এক লক্ষ উনসত্তর হাজার। আর এই যে কোনোটা দেখছেন এইটা হলো এক লক্ষ চল্লিশ। ওই যে আমার আরেকটা আছে, এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
ও আচ্ছা, এগুলা কি ঈদে বিক্রি করার জন্য কিনছেন?
জি জি, আমি টঙ্গী থেকে আসছি, এগুলা এখান থেকে নিয়ে টঙ্গী হাটে বিক্রি করবো।
টঙ্গী হাটে বিক্রি করবেন, মানে এখানে বিক্রি করবেন না?
না না,
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার হলো টঙ্গী গাজীপুর, হলো টঙ্গী শহর, চেরাগালি।
জি আচ্ছা, এখানে যদি কেউ মানে কিনতে চায় তাহলে বিক্রি করবেন না?
না, আমি এখানে বিক্রি করবো না।
এখানে বিক্রি করার মতো মন মানসিকতা নাই আপনার। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি, zero one six zero one nine double zero eight six nine.
It's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh, some can't stay sober, looking over all their shoulders.
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, এগুলো গরু কি আপনার?
হুম।
বাসা থেকে নিয়ে আসছেন? এগুলো কি বিক্রি করবেন? আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এটা কি গরু?
দামু।
হ্যাঁ, দামুর।
দামু। কত দাম রে?
আচ্ছা, এটা এটা কি গাব হয়েছে?
না না
এটা কি ঈদের জন্য বিক্রি করতে চাচ্ছেন? এটা কি যাচ্ছে?
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দাম চাওয়া পাঁচপান্ন, কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ।
And silently, it could build and build until you finally see, whoa.
এটা কি আপনার বাসার গরু?
তাইলে কিনে গরু।
কিনা গরু? এটা কি যাচ্ছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি বিক্রি করবেন?
কি করবো?
তা এটা দাম কত চাচ্ছেন?
দাম চাই একশো ষাট,
একশো ষাট। তা এখনো কি ক্রেতা কেউ দাম করেনি?
দাম পড়ছে পঁয়ত্রিশ চল্লিশ
কত দাম করছে ভাই? পঁয়ত্রিশ চল্লিশ, মানে এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঞ্চাশ।
It's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh, some can't stay sober.
একশো পনেরো।
এটা কি দাঁতছে?
দুইটা।
দুই দাঁত, গাব হয়নি না?
না না,
আচ্ছা, এটা কত দাম করছে এখন?
আর নব্বই করে, পঁচানব্বই করে,
নব্বই পঁচানব্বই করে ক্রেতারা। কত হলে আপনি ছাড়বেন?
এক লাখ করে দিয়ে দেবে।
A loner, uh, some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove. I got nightmares in my
আহ, আহ, কত দাম এটা?
দাম চাচ্ছি পাঁচপান্ন, এক লাখ।
এক লাখ পাঁচপান্ন।
হ্যাঁ,
আহ, এটা কি একবারও বাছুর হয়নি এখনো?
হয়েছে, হয়েছে, বাছুর হয়েছে, বাছুর হয়েছে।
এ- এক- একবার বাছুর হয়েছে।
হ্যাঁ, একবার।
তা কত দাম দিছে আপনার?
এক লাখ তিরিশ কয়, আঠাইশ কয়,
তা আপনি কত হলে ছাড়বেন?
মানে চল্লিশ হলে দেবো।
এক লাখ চল্লিশ হলে ছাড়বেন।
Like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills
দাম চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ। তা কত দাম করছে ভাই?
বিশ হাজার পর্যন্ত কয়,
বিশ হাজার পর্যন্ত করে। আপনি কত হলে ছাড়বেন?
তিরিশ পার হইলে ছাড়বো।
that the thoughts build up until I can't hear, that my mind fills up into a
কটা করে নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। কোথায় আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ইয়া চন্দনকোটে।
চন্দনপুরে। মানে এখান থেকে কত কিলো হবে?
কত কিলো হবে? এই ষোলো আঠারো কিলো।
ষোলো আঠারো কিলো। আচ্ছা, আপনি এ- এই দুটো আপনার গরু? এই দুটা কি বাসার গরু আপনার?
না, আমার এগুলো কেনা গরু।
এ, কিনা গরু আপনার?
জি।
ও, তা কত দাম চাচ্ছেন? মানে এ, এক একটা গরুর কত দাম চাচ্ছেন?
একটা এক লাখ তিরিশ, একটা এক লাখ পঁচিশ।
আর তা কোনটার কত দাম দিছে একটু বলবেন?
গরুর বাজার তো হালকা, বা গরুর দাম দিচ্ছে এটা মনে করো এক লাখ দশ, এটা দিচ্ছে এক লাখ পনেরো।
মানে বাজার কম, মানে ঈদের আহ, ঈদের মৌসুম আসাতে বাজার কমে গেছে না কেমন কি?
কম। না, কমে গেছে, এটা ঈদের মৌসুমে বাজার কমে গেছে।
creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me, but
গরু আনছি দুইটে,
দুইটা বিক্রি করছেন কি?
বিক্রি একটা করছি এক লাখ সত্তর।
কত দিয়ে বিক্রি করছেন? এটা কত চাচ্ছেন? এটা আপনার গরু?
এটা এটাও আমার গরু।
এটা কত চাচ্ছেন?
দুইশো তিরিশ,
মানে দুইশো তিরিশ। এটা সবাই বুঝবে না, একটু ভাঙ্গি বলেন।
দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এটা এটা ঠিক। এটা কি ঈদের জন্য বিক্রি করতে যাচ্ছেন?
এটা এদের জন্য বিক্রি হচ্ছে।
এটা কি বাসার গরু আপনার?
এটা বাসার, বাসার।
বাসার। ও, আচ্ছা, ক্রেতা কত দাম দিছে?
দাম করেছে এক লাখ পঁচাশি আশি,
আপনার মানে ছাড়ার আহ, কত হলে আপনি ছাড়বেন?
দুইশো হলে ছাড়বো,
দুইশো হলে ছাড়বেন, মানে দুই লাখ হলে ছাড়বেন।
দুই লাখ হলে ছাড়বো। হ্যাঁ।
let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird.